Hello hi friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখছো তোমরা তো ভালো করে দেখো এবং বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। এটা বসন্ত পঞ্চমীর দিন, সরস্বতী পুজোর দিন থেকে এই মেলাটা স্টার্ট হয়ে যায়। আমাদের এখানে নাকুরতলার ময়দানে, স্কুল ময়দানে এই মেলাটা হচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরকে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবে। সরস্বতী পুজোর দিন থেকে স্টার্ট হয়ে যায় এই মেলা। খুব অনেক দিন ধরে হয়, অনেক দিন বলতে ছ সাত দিন ধরে হয়। তো আমরা এর আগেও এসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, তখন সেরকম জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারিনি, তাই বাচ্চা বাড়িতে খুব কান্নাকাটি করছে, সেই জন্য এসেছি কিছু কিছু জিনিস নেওয়ার জন্য। আমাকেও কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, সেই জন্য এসেছি। কিন্তু মেলার মধ্যে অতিরিক্ত দাম দাম হওয়ার সত্ত্বেও এখানে একসঙ্গে অনেকগুলো জিনিস পাওয়া যায়, সেই জন্য এসেছি। দেখো বাচ্চা আমাকে আবদার করেছিল একটা স্কুটির জন্য, সেই জন্য আমি স্কুটিটা দেখছি। স্কুটিটা আমার খুব ভালো লেগেছে, ঘরে সাজিয়ে রাখবো, একটু বাবু খেলবে তারপরে সাজিয়ে রাখবো, সেই জন্য নিচ্ছি। আরো অনেক রকমের পুতুল রয়েছে, সেগুলো আমি দেখছি, তোমরা সেগুলো দেখো। কিন্তু এখানে অনেক দিন ধরে, অনেক দিন বলতেও ছ সাত দিন ধরে মেলা হয়, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু subscribe করো, like comment করো, আর বন্ধু বান্ধবদের সঙ্গে একটু আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আমার কমেডি ভিডিওগুলোও দেখো, আমার প্রত্যেকটা ভিডিওটা দেখো। দেখো নাকুরতলার স্কুল ময়দানে সরস্বতী পুজোটা হচ্ছে। সরস্বতী পুজোর দিন এখানে প্রচন্ড ভিড় ছিল, চতুর্দিক থেকে মানুষ পুজো করার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়। তো এই পুজো উপলক্ষে এখানে সাত দিন ধরে মেলা হয়। মেলাটা খুবই সুন্দর হয়। সন্ধ্যা পাঁচটার পর থেকে মেলাটা স্টার্ট হয়, গোটা রাত ধরে হয়। তো সন্ধ্যার সময় এখন মাকে প্রদীপ জ্বালানো হচ্ছে, ধূপ ধোঁয়া দেওয়া হচ্ছে। তো আমরা সবাই মাকে পুজো টুজো করলাম। এবার আমি একটু বসে আছি এখানে, কেননা সবাই চলে গেল, তো আমিও একটু বসলাম আর তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, বেল আইকনটা দাবিয়ে দিও, যখনই আমি ভিডিও বানাই তো সব থেকে প্রথমে তোমাদের কাছে যেন পৌঁছায়।
তোমরা তো আমাকে কমেন্ট করো কিন্তু লাইক করতে ভুলে যাও, সেই জন্য আমি তোমাদেরকে বলছি কমেন্ট করার আগে লাইক করো আর আমার ভিডিওগুলো একটু দেখো, কমেডি ভিডিওগুলো দেখো, ব্লগ ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো যদি ভিডিও ভালো লাগে। আমার দুটো দুটো চ্যানেল, এই চ্যানেল তো তোমরা বুঝতে, এই চ্যানেলের নাম হচ্ছে Sushma lifestyle three three eight five number. আর একটা আমার চ্যানেল রয়েছে টেক উইথ সুষমা আটশো বারো। প্লিজ তোমরা আমার দুটো দুটো চ্যানেলের কে সার্চ করে একটু দেখে নিও আর আমার ভিডিওগুলো একটু দেখো। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। তো দেখো এখন মেলা দেখার জন্য বেরিয়ে পড়েছি। বেলুন দেখছো তো, আর দেখো চশমা বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর চশমা, একেবারে কালার, কত রকমের কালার দেখছো, আংটি। এবার আমি মাঠের দিকে চলে এলাম, যেখানে মানে সব বাচ্চারা এনজয় করে, খেলা খেলা করে। তো সেখানে আমি চলে এলাম। বাচ্চারা কেন, বড়রাও করে। তোমরা দেখো কত সুন্দর জিনিস রয়েছে এখানে। এইটা হচ্ছে এখানে এই যে ওপর রয়েছে তার ওপরটা আমি একটু দেখাচ্ছি। দেখো একটা মানুষের সঙ্গে আমি গল্প করছি, কেননা উনি চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য আমি ওনাকে জিজ্ঞাসা করছি কেন আজকে মেলার মধ্যে মানুষজন নেই, কম, খালি খালি আপনি বসে আছেন? বলছে হ্যাঁ অনেকদিন ধরে হলো তো, আজকে ভিড়টা একটু কম আছে। তো দেখো কত তো দেখো কত সুন্দর জায়গা, বাচ্চাদের খেলার জায়গা। দেখো তোমরা দেখতেই তো পাচ্ছ। তোমাদেরকে আমি এত সুন্দর জিনিস শেয়ার করলাম, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখো মিউজিক্যাল কার, ওইখানে এত সুন্দর লাগে বস বসতে, মানে খুবই ভালো লাগে। আর এটা বাচ্চাদের কার, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক দিন ধরেই, মানে ছ সাত দিন ধরে মেলাটা হয়, খুব ভালো হয়। আর দেখো ট্রেন দেখছো, একদম ফাঁকা, কেউ নেই। আজকে মানে ছ দিনের দিন আমি এসেছি, মানে প্রথম দিন তো খুবই ভিড় ছিল, আজও ভিড় আছে, ভিড় নেই সেরকম না, ভিড় আছে, কিন্তু একটু রাত গেলে বেশি ভিড়টা হয়। তো দেখো মালা দরজায় টাঙানোর, তো আমি সেগুলো নেড়ে নেড়ে দেখছি, ঘর সাজানোর জিনিস আমাকে খুব ভালো লাগছে, সেই জন্য আমি নেড়ে নেড়ে দেখছি। দেখো এখন আমরা সকাল সাড়ে চারটার সময় ঘর থেকে উঠেছি, গঙ্গাসাগরের জন্য রওনা হয়ে গেছি। রওনা মানে পাঁচ চারটার সময় ঘর থেকে বেরিয়েছি। এবার আমরা ট্রেনের মধ্যে রয়েছি, সাগরে যাব, গঙ্গাসাগরে যাব, তীর্থস্থানে যাচ্ছি। তো ঘরের পরিবারের সবাই রয়েছে, তোমরা দেখালাম। তো সাগরের মধ্যে পৌঁছে গেছি। অত ডিটেলসে দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি, অন্যদিন দেখাবো ডিটেলসে।
এইটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এরকম এরকম করে তুলবা, আমরা যেরকম যেরকম আছে। আর এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে হয় বন্ধ হয়ে গেছে, ঠিক আছে?
তো সাগরের মধ্যে পৌঁছে গেছি,
আয়।
বুঝতেই পারছো। এবার ক্যামেরা অন্যজনাকে দিলাম, আমি বললাম একটু ভিডিও করে দাও। তো তোমরা তো জানো গঙ্গার উৎপত্তি কোথায়, তোমরা তো জানো সেটা, তো সেখানে উৎপত্তি, আর এইখানে গঙ্গার একেবারে শেষ, একদম এসে সাগরের মধ্যে মিশে গেছে। সেই জন্য জায়গাটার নাম হচ্ছে গঙ্গাসাগর। তো এইখানে আসতে খুব আনন্দ হয়েছে, আসার আসার সময় খুবই আনন্দ হয়েছে আর খুবই ভালো লেগেছে, জায়গাটা খুবই ভালো। আমরা ট্রেনে করে এসেছি। ট্রেনে করে আসার সময় কাকদ্বীপ স্টেশনে নামতে হয়েছে। কাকদ্বীপ স্টেশনে নেমে তারপরে আমরা টোটো ধরে বাস স্ট্যান্ডে আসি। বাস স্ট্যান্ড থেকে তারপরে সাগরের মধ্যে আসি বাসে করে। আর ওইখানে এক রাত্রে আমরা ছিলাম, খুব আনন্দ করেছি।
জল ঢালো, জল ঢালো, জল ঢাল সবাইকে।
ভোরের দিকে এবার আমরা দশটা এগারোটার দিকে সাগরের মধ্যে চলে এসেছি। স্নান করব, তারপরে অনেক জিনিস করব, যেমন গরিবদেরকে দান করব, পাখিদেরকে খাবার খাওয়াবো, গরুকে খাবার খাওয়াবো, এই সমস্ত কিছু করব। তো সেইগুলো আমি ভিডিও তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু আজ আমি অতটা তোমাদেরকে দেখাচ্ছি না, কেননা বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে একটু আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখালাম যে আমরা সাগরের মধ্যে কিভাবে স্নান করেছি, কিভাবে আনন্দ করেছি, ঠাকুরকে কিভাবে প্রণাম করেছি, কিভাবে প্রার্থনা করেছি, সেইগুলোই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। বিশেষ করে স্নানটা দেখাচ্ছি যে আমরা আনন্দ করছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর এই সাগরটা মানে একদম আমরা কিনারায় রয়েছি, একেবারে কিনারার মধ্যে।
মনা গাবিছে গাবিছে,
দেখছো এখন অতটা জল নাই, কিন্তু ওই দিকটা, ওইদিকে কে যাবে অত গভীরের মধ্যে। আমরা তো একটু অল্প জলের মধ্যেই রয়েছি, অল্প জলের মধ্যে স্নানটা সেরে নিচ্ছি।
আমি যে ক্যামেরা করতেছি।
আর তোমাদেরকে চতুর্দিকে সমুদ্র, চতুর্দিকে সমুদ্র, মধ্যে হচ্ছে দ্বীপ। তো এই দ্বীপের মধ্যে আসার জন্য আমাদেরকে স্টিমার করে আসতে হয়েছে।
আরে ক্যামেরা নিয়ে জলে পারতে পারতেছি না তো, জলে কেমনে করবো যাবো করবো।
দেড় ঘন্টা সময় লেগেছে সমুদ্রের মধ্যে, আমরা দেড় ঘন্টা ধরেছিলাম।
হুম,
তার মানে তাহলে ভাবো যে কত গভীর জল রয়েছে এই সমুদ্রে। এখানে আসতে কাকদ্বীপের মধ্যে মানে উম আমাদেরকে আসতে।
কেমন হয়েছে? হয়েছে, হুম, বন্ধ করে দাও, ক্লিক করে দাও এখানে।
তো তোমরা দেখো কপিল মুনির আশ্রমে এসে পৌঁছে গেছি, স্নান সেরে কপিল মুনির আশ্রমে এসে পৌঁছে গেছি। এখানে রাম সীতার মূর্তি রয়েছে, দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে, তারপরে কপিল মুনির দেখো মূর্তি আছে। কিন্তু এই মন্দিরটা সমুদ্রের মধ্যে তিন চারবার তলিয়ে গেছে, একবারও নয়। এটা তো লাস্টের মন্দির, লাস্টে বানানো হয়েছে। তো এখন এইটা এখন লাস্টে, এখন পর্যন্ত এটা তলায়নি, জানি না কবে এটাও তলিয়ে যাবে, সমুদ্রের মধ্যে চলে যাবে। কিন্তু এটা এখন সমুদ্রের থেকে অনেকটা দূরে বানানো হয়েছে। এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদেরকে।